শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের আজকের অঙ্কটি ব্যাংক জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা ব্যাংক জবের প্রিপারেশন নিচ্ছেন তারা এই অঙ্কটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং সাথে সাথে যারা অন্যান্য চাকরি যেমন bcs, primary এবং ntrca র জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অঙ্কটি শিখে রাখতে পারেন। চলুন বন্ধুরা, অঙ্কটি আমরা একসাথে সবাই মিলে করি। প্রশ্ন, স্কাউট দলকে ৯, ১০ এবং ১২ সারিতে সাজানো যায়, আবার তাদের বর্গাকারেও সাজানো যায়। ওই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট রয়েছে? শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করেন, এই অঙ্কটি মূলত দুইটি স্টেপ। প্রথম স্টেপ, এরা বলেছে যে এই যে আমাদের যত সংখ্যক শ্রেণীতে যত সংখ্যক স্কাউট রয়েছে সেই স্কাউটগুলোকে আমরা ৯টা, ১০টা এবং ১২টা সারিতে সাজাতে পারি। এবং দ্বিতীয় স্টেপে বলছে এদেরকে আবার বর্গাকারেও সাজানো যায়। এখন এই অঙ্কের জন্য প্রথমে আমরা কি করব, এদের লসাগু নির্ণয় করব। তাহলে বন্ধুরা, এই ৯, ১০ এবং ১২ লসাগু আমরা এই ক্ষেত্রে আমরা যে ছোট সময় সিঁড়ি ভেঙে ভেঙে করেছি ওইভাবে করব, সংক্ষিপ্তভাবে করব না। কারণ আমরা এই যে আমরা লসাগু করতেছি এটা পরবর্তী স্টেপে আমরা কাজে লাগাবো। সুতরাং এই অঙ্কটা করার জন্য আমাদেরকে সংক্ষিপ্ত নিয়মে আমাদের এখানে কাজ হবে না। তাহলে প্রথমে আমরা কি করব, এই ৯, ১০ এবং ১২ এর লসাগু নির্ণয় করব। আমরা যে সিঁড়ি ভেঙে ভেঙে শিখছি ছোট সময় সেভাবে করব। এইভাবে করার জন্য প্রথমে আমরা দেখব সর্বপ্রথম ২ দ্বারা কয়টা সংখ্যাকে ভাগ যায়। মিনিমাম দুইটা সংখ্যা লাগবে এখানে। এখানে যে কয়টা সংখ্যা আমরা লসাগু করতে চাচ্ছি সেখানে মিনিমাম দুইটি সংখ্যা লাগবে। ২ দিয়ে আমরা দেখি ১০ এবং ১২কে ভাগ করা যায়, ২ দিয়ে ভাগ করা যায়। হ্যাঁ, ২ দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হয় এখানে, এটা তো যায় না ৯, এবং এটা হয় ৫, এটা হয় ৬। আবারও আমরা এখান দেখেন ৯ আছে, ৫ আছে, ৬ আছে। এখন যে কোনো দুইটাকে ৯ এবং ৬কে ৩ দ্বারা ভাগ যায়। ৩ দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে ৩, ৫ যায় না, এই জন্য ৫ই লিখবো এবং এখানে ২। তাহলে দেখেন বন্ধুরা, এই ৯, ১০ এবং ১২ লসাগু, এদের লসাগু হচ্ছে, তাহলে আমরা দেখি ২ আছে কয়টা এখানে, ২টা, গুণ ৩ আছে কয়টা, ৩টা, এবং ৫ আছে কয়টা, একটা। তাহলে এদের লসাগু মূলত বন্ধুরা এদের লসাগু মূলত কত হবে? 180। এবার দেখেন, তা যদি আমাদের বলতো যে এদেরকে শুধু এত এত সারিতে সাজানো যায়, যদি এই অংশটুকু না থাকতো, যদি এই অংশটুকু না থাকতো তাহলে কিন্তু আমাদের রেজাল্ট এই 180 হয়ে যেত। কিন্তু আমাদের এখানে ঝামেলা হয়েছে, এরা বলছে আমাদেরকে বর্গাকারেও সাজানো যায়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা নতুন জিনিস রাখবো, যদি কোনো সংখ্যাকে বর্গাকারে সাজানো যায় তাহলে তার উৎপাদক সমূহ অবশ্যই জোড়ায় জোড়ায় থাকবে। এখানে দুইটা 2 আছে, দুইটা 3 আছে, কিন্তু এখানে বন্ধুরা 5 1 5 কিন্তু জোড়া নেই, পাঁচের জোড়া নেই, পেয়ার আকারে নেই। তাহলে একে যদি আমরা বর্গাকারে বর্গ সংখ্যা বানাতে চাই তাহলে অবশ্যই এখানে 5 দ্বারা গুণ করতে হবে। 5 দ্বারা যদি গুণ করি তাহলে যে সংখ্যাটা হবে সেটা বর্গ সংখ্যা এবং সেই সংখ্যাকে 9, 10 এবং 12 দ্বারা ভাগ করা যায়। তাহলে 5 দ্বারা যদি গুণ করি তার মানে এখানেও 5 দ্বারা আমাদের গুণ করতে হবে। 5 দ্বারা গুণ করলে এটা হবে আমাদের কত বন্ধুরা? 900। তাহলে দেখেন এই 900 একটি পূর্ণবর্গ সংখ্যা এবং এই 900কে দেখেন 9, 10 এবং 12 দ্বারা ভাগ করা যায়। তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা এভাবে চিন্তা করি যে আমাদের টোটাল স্কাউট সংখ্যা ছিল 900, তাদেরকে 9, 10 এবং 12টি সারিতে সাজানো যায় এবং এই 900 একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হচ্ছে আমাদের ঘ। গতে কত আছে? 900। শিক্ষার্থী বন্ধুরা, এরকম অঙ্ক যদি থাকে তাহলে আমরা কি করব? প্রথমে আমরা লসাগু নির্ণয় করব, আমাদের উৎপাদক আকারে লসাগু নির্ণয় করতে হবে। দেখবো তারপর এখানে জোড়বিহীন কোনো সংখ্যা আছে কিনা। দেখেন আমাদের এখানে জোড়বিহীন কত ছিল? একটা 5 জোড়বিহীন ছিল। তাহলে ওই 5কে আবার ওই 5 দিয়ে গুণ করতে হবে। যদি এটা আরও অন্য অন্য যদি জোড়বিহীন থাকতো তাহলে ওইগুলো দিয়ে আমরা গুণ করতাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা এই অঙ্কটি বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন তাহলে আপনার বন্ধুকে, আপনার প্রতিবেশীকে এইটা সাজেস্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই ধন্যবাদ।